দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আপনাদের কিন্তু আমরা স্বাগত জানাচ্ছি দর্শক ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে কিন্তু শনিবার আট জুন দুই হাজার চব্বিশ। আর রয়েছি দর্শক আমরা দেশাল জাতের বাচ্চা সহ গাভী গরুলির কাছে, একটু বাজার দর তুলে ধরবো কিরকম যাচ্ছে। তবে আমদানি দর্শক মোটামুটি, যেহেতু কুরবানির বাজার চলছে, কুরবানি গরুর বেশি বেচা কিনা হচ্ছে, বাচ্চা সহ গাভী গরুর কিন্তু মোটামুটি একটু শুনবো কিরকম বাজার দর যাচ্ছে। আমরা শুরুতেই দর্শক আমাদের রেগুলার ব্যাপারী বড় ভাইকে দেখছি। সালাম আলাইকুম ভাই, কাস্টমার কি দাঁড়িয়ে আছে নাকি?
ওয়ালাইকুম আসসালাম। কাস্টমার আছে তো, বেচা কিনা পাঁচটা আছে, দুটো করছি আর তিনটে।
বেচা কিনা কয়টা হলো আপনাদের? আরও তিনটা রয়ে গেছে দর্শক। ওটারও কি কাস্টমার লাগে আছে নাকি?
হ্যাঁ,
ওটারও কাস্টমার আছে,
সত্তর খরচ আর যা আছে সত্তর
সত্তর চাইছেন। ওখানে কি দাঁড়িয়ে আছে নাকি কাস্টমার? দর্শক ভাইদের রাস্তায় একটা দেখাশোনা হচ্ছে, এই যে শেষে এটি চার দাঁত বয়স, বাচ্চা কিন্তু একটু শাহিওয়ালের বাচ্চা কালেকশন দর্শক, ষাঁড় বাচ্চা, চার দাঁত বয়স গাভীর।
এটা হলো চার দাঁত সাইওয়াল বাছুর, বাচ্চার দুটো একশো একশো।
এটা কত চাইছেন মোটামুটি?
এটা যা আছে একশো বারো আছে আর একশো দুই কয়,
একশো বার একশো দুই বলে। আর আপনাদের আশা কত বেচা কেনা মোটামুটি?
তো দুই আর দুই চার হাজার বাড়লে দিয়ে দেবো।
উপরে আরও চাই দর্শক, দুই পর্যন্ত বলছে কিন্তু অলরেডি একশো, শেষে দুই চার হাজার আর উপরে চাই। এটার বয়স কীরকম ভাই?
এটা ছয় দাঁত, এটার বাছুর এই যে এটা
এটাও ষাঁড় বাচ্চা। আজকে তো কালেকশনগুলি ভালো তাই না? আজকে কালেকশনগুলি বিশেষ করে বাচ্চাগুলি ভালো দর্শক, আজকে ষাঁড় বাচ্চা চমৎকার।
সেই বাচ্চা এটা।
এটা কত চাইছেন মোটামুটি?
এটা যা আছে নব্বই আছে আর ছিয়াশি।
নব্বই ছিয়াশি বলে। সব বাচ্চা দিয়ে নব্বইয়ের ভিতরে দিয়ে বেচা কেনা তাই না দর্শক? এটি কিন্তু নব্বইয়ের ভিতরেই বেচা কেনা হবে। আর এটি ষাঁড় বাচ্চা ছিল দর্শক, শাহিওয়ালের সুন্দর বাচ্চা কিন্তু। এটা তো জুয়ান বয়স ভাই বললেন না, ছদাত? ও ছদাত এটি। আর ভাইদের কালেকশন আর রাস্তায় একটা আছে দর্শক, একটু দেখে আপনাদের এটাও ভালোভাবে। আরও একটা কিন্তু আসলো এখানে দেখাশোনা হচ্ছে।
এই বাসুরটা নাগে দে, দে বস।
এই যে দর্শক, এই গাভিটি, এটি বাচ্চা কিন্তু ক্রোসের বেটি বাচ্চা। হ্যাঁ ক্রোসের বেটি বাচ্চা, কেবল চার দাঁত। বড় ভাইয়ের কি দাম বলছেন নাকি?
ও দাম করেছে।
কত বলে?
আমি চাষি বাড়তে যা দিয়ে বাহাত্তর, আর উনি দাম দিবে যে ষাট
ষাট বলে
ষাট বলছে। এই গৃহস্থ মানুষ এটা।
তাই না দর্শক? অনেকটাই কিন্তু পার্থক্য, শেষে কিন্তু বাহাত্তর শো আর সত্তরের ভিতরে বেচা কিনা হবে দর্শক, এটি আশা করা যায়। বাচ্চা কিন্তু বেটি বাচ্চা ক্রোসের মধ্যে। আর গাভীর বয়স কেবল চার দাঁত, দেশি বাচ্চা। হ্যাঁ দেশি গাভী দর্শক। বেচা কিনা তো সত্তরের ভিতরেই তাই না? সত্তরের ভিতরে হলে বেচা কিনা হবে।
বাজার কিরা?
পাঁচ হাজার টাকা লাভ হয় না, দুই চার পাঁচশো টাকা লাভ হলে গরু ছাড়ি দেয়।
দুই চার পাঁচশো টাকা লাভ হলে হয়।
টাকা লাভ হবে আর গরু ছাড়ি দেবো।
এনাদের তো কালেকশন ভরপুর থাকে, পাঁচটা দশটা পর্যন্ত গাভী কালেকশন থাকে। আর এখানে কিন্তু একটা দেখাশোনা হচ্ছে দর্শক, এটিও দেশি বাচ্চা কিন্তু ক্রোশের মধ্যে, যা তো দেখাশোনা হচ্ছে, চরম হারে দেখাশোনা হচ্ছে দর্শক।
টাকা নিয়ে গরু পশু যে দুশো তিন টাকা নিয়ে চলা তো ওঠে চাষা মার দিয়ে নরম না শক্ত ভাই, নিচে কথা কই না তো তুলে তুলে।
কে কি বিয়ে দিলেন নাকি?
আমারে আমারে
এখনো হয়নি, দেখাশোনা হচ্ছে।
দে রে বাবা দে।
কত ওটা? কত কত বেচা কিনা?
ওটার দাম সাড়ে জানি একদম
হ্যাঁ সত্তর, একদম সত্তর দশ। ওটা কিন্তু বে বয়স কিরকম এটার? বয়স বয়স ছদাত কেবল। এটা কিন্তু ক্রোসের বেডি বাচ্চা ছিল দর্শক, গাভী কেবল ছদাত বয়সের। বেচা কিনা শুনলেন সত্তরের ভিতরে কিন্তু করতে চায়। আর কাস্টমার সব গরুতেই কিন্তু আমরা দেখতে পাই দর্শক, তার মানে বেচা কিনা হচ্ছে। আমরা এই ভাইয়ের হাতে একটা ক্রোসের ষাঁড় বাচ্চা দেখছি, গাভী কিন্তু পুরোটাই দেশি। ভাই ভালো আছেন? বেচা কিনা হচ্ছে আজকে? টুকটাক নর্মাল। কুরবানি গরু তো চাহিদা বেশি তাই না এখন? যেহেতু চাঁদ উঠে গেছে, এখন কুরবানি গরুর দিকে মানুষ একটু বেশি ঝুঁকবে। এটা কত চাইছেন ভাই দাম? কত চাইছেন? বাহাত্তর মাত্র। বয়স কিরকম? দু দাঁত নাকি? ও চার দাঁত। কত পর্যন্ত কাস্টমার আছে মোটামুটি?
কাস্টমার বাষট্টি তেষট্টি কয়।
বাষট্টি তেষট্টি বলে। আর আপনার বেচা কিনা হবে ভাই কতর মধ্যে? দর্শক বাষট্টি তেষট্টি বলছে, আর পঁয়ষট্টির ভিতরে কিন্তু বেচা কিনা হবে এটা। চার দাঁত বয়স দর্শক, বাচ্চা ষাঁড় বাচ্চা এবং ক্রোসের বাচ্চা। আমদানি কি বেচা কিনা হলো না আমদানি কম আজকে গরুর?
মোটামুটি খুব একের বেশি না, মিডিয়াম আছে, কিন্তু বেচা কিনা হচ্ছে।
মিডিয়াম বেচা কিনা টুকটাক হচ্ছে না তো। আমদানি তো এই জায়গাটা ভরা থাকে, আজকে একটু মনে হয় কম, আজকে একটু কম। দর্শক মানুষ কিন্তু এখন কুরবানি গরুর দিকে ঝুঁকতেছে, এই গরুগুলি ব্যবসা কয়েকদিন একটু বন্ধই থাকবে। দর্শক এই পাশে আমরা কিছু দেখছি, তবে এগুলো একটু সাইজে বড় গাভী দর্শক, কিছুটা সাইলের পার্সন আছে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? বেচা কিনা হচ্ছে আজকে? কয়টা করলেন? দুইটা নিয়েছিলেন নাকি?
তিনটা নিয়ে আসি।
তিনটার মধ্যে এখনো দুটো আছে। দর্শক ভাইদের কালেকশনে কিন্তু এখনো দুইটা আছে, তবে ষাঁড় বাচ্চা এটি, চমৎকার বাচ্চা। আর গাভীর বয়স কিরকম এটা? ছয় দাঁত। লোড তো বেশ আছে তাই নয়? মাংস তো আছে শরীরে।
মাংস আছে।
দর্শক গাভীর শরীরে কিন্তু জলহস্তির মতো মনে হয়, অনেকটাই মাংস আছে। আর তলাও বেশ ভালো। দুধ কত কিনা আছে ভাই এটার?
দুধ দুশো আসে ভাই।
দুই থেকে আড়াই লিটার দুধ হবে তাই না? কত চাইছেন দাম?
চা দাম তো একশো আশি,
একশো চাচ্ছেন। কত বলে সর্বোচ্চ?
পঁচাশি ছিয়াশি কর,
পঁচাশি ছিয়াশি বলে। আর বেচা কিনা হবে
নব্বই ভাঙে বেশি দেবো দিয়ে
নব্বই ভাঙ্গে অল্প কিছু হলেই বেচা কিনা হবে দর্শক। দর্শক এটি কিন্তু নব্বইয়ের অল্প কিছু ভাঙ্গে বেচা কিনা হবে আজকের বাজারে। আর একটা কই আপনাদের?
ভিতরে ঢুকে দিয়েছেন নাকি? বাজার কি ভাই আজকে মোটামুটি?
ভাই বাজার খারাপও নয় এখন নয়, জেঙ্গা বাজার বেচা কিনা হচ্ছে ঈদের বাজার।
গতানুগতিক বাজার চলতেছে, আমদানি তো কমে যাচ্ছে গাভী গরুর অন্য হাটগুলো তুলনায়।
হ্যাঁ ঈদের বাজার বেচা কিনা হচ্ছে না
ঈদের গরু বেচা কিনা বেশি না গাভী গরু বেচা কিনা বেশি এখন বলেন তো?
এখন। বেচা কিনা বলতে বাছুর গুলা শাঁখগুলা না বেচা কিনা বেশি হচ্ছে, না বাজার কম হচ্ছে, ওটা না বাজার কম।
বেশি হচ্ছে তাই না? গাভী গরু একটু বাজার কম তাই না? দেখা যাচ্ছে তো, এই যে আপনার সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ দর্শক, এই পাশে যা দেখছি এগুলো একটু তুলনামূলক দর্শক ছোট গাভী, তবে দেশি জাতের সব। বড় ভাই ভালো আছেন? কি অবস্থা আপনার বেচা কিনা আজকে?
বেচা বিক্রি আমরা পারিনি ভাই,
আপনারা পারেননি, যাদের হচ্ছে তাদের হচ্ছে তাই না? বয়স কিরকম এটা? চার দাঁত কেবল। আর বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক, সাইয়ালের। কত চাইছেন ভাই দাম এটার?
দাম চাচ্ছি আশি বিরাশি চাচ্ছি, পঁচাত্তর ভাঙবে চুয়াত্তর ভাঙবে।
সত্তর ভাঙে পঁচাত্তর ভাঙে দাম দিচ্ছে। আর আপনি কি পঁচাত্তরের ভিতরে বেচা কিনা না বেশি আরো? দর্শক বেচা কিনা কিন্তু পঁচাত্তরের ভিতরে করতে চায়, তবে বাচ্চার পার্সেন্টটা বেশ ভালো ছিল দর্শক। আর গাভীর বয়সও পাতলা, কেবল চার দাঁত বয়সের গাভী,
এটা চলবি বেড়া বাচ্চা বা
চার দাঁত বয়সের গাভী দর্শক। কে গরু কি আবার কিনোছেন নাকি?
না ভাই, ওটা আমার হয়
ও আপনাদের একটু শুনি, আসেন তো, আসেন। কোনটা কালোটা?
ওই ওটা হয়
ও আচ্ছা, কত চাইছেন এটা?
চা দাম পঁয়ষট্টি।
ছেষট্টি। বয়স কিরকম এটার?
এটা বস ছয় দাঁত তো খিল, এটা বেড়া বাচ্চা হয়
সাত দাঁত। বাচ্চা কোনটা? ষাঁড় বাচ্চা? এটি ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স তো বেশি দিন মনে হবে না, না
না, বেশি দিন নয়, দশ বারো দিন হয়েছে।
দশ বারো দিন। এটা কত চাইছেন মোটামুটি?
চা দাম পঁয়ষট্টি, ষাট হলে দিয়ে দিন হয়।
ষাট হলেই দেওয়া যাবে। সর্বোচ্চ কত বলছে কাস্টমার?
ষাট এনে ভাঙে দাম করে দুই তিন হাজার কম।
অল্প কিছু, তাহলে ভেঙে মানে বেচা কিনা হবে আশা করা যাচ্ছে তাই না? তাহলে শালটের কিন্তু অল্প কিছু ভাঙে দাম দিচ্ছে, বাইরের চাওয়া পাওয়া ষাটের মধ্যে দর্শক, এর মধ্যে কিন্তু বেচা কেনা হবে। চাচা ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। ছবিটা নেট দেন তো।
হ্যাঁ বরাবরই তো দেয়।
হ্যাঁ না দেন।
এটা কিন্তু বেটি বাচ্চা দর্শক।
হ্যাঁ বেশি চার চার মামু।
গায়ের বয়স কিরকম? চার দাঁত। কত চাইছেন মোটামুটি?
দাম চাচ্ছি ছেষট্টি।
ছেষট্টি দাম যাচ্ছে, তাও দিচ্ছেন না। কত চাইছেন? পঁয়ষট্টির ভিতর না বেশি?
না আটান্ন ষাট।
আটান্ন উনষাটের ভিতর কিন্তু বেচা কিনা হবে দর্শক। আর গাভী কিন্তু পুরোটাই দেশি। বাচ্চা কি ক্রসের না এটাও দেশি?
দেশি বাচ্চা ভাই
এটাও দেশি বাচ্চা। বেচা কিনা কিন্তু ষাট ভাঙে, আটান্ন, তাই না?
নাই ভাই, নাই বললে চলে বেচা কিনা। এই গরুর ভাই ষাট তিনশো তাও করবে না
মানে কাস্টমার কম হাটে তাই না?
নাই, ওই কাস্টমারাই নাই।
বেচা কিনা খুব সীমিত হচ্ছে। আপনাদের একটা হয়নি, একটা কালেকশন না আরো বেশি?
না একটা বেচা কিনা হয়েছে ভাই, একটা হয়েছে,
একটা হয়নি, ও একটা হয়েছে। আরো কয়টা আছে?
দুটো আছে।
আরো দুইটা আছে দর্শক। একটা করে সবাই কিন্তু বিক্রি করছে আজকে, মানে কুরবানি গরু বেশি কেনাকাটা। এই তো ষাঁড় ষাঁড় উঠে গেছে তো এখন মানুষ ওই দিক ঝুঁকবে।
হ্যাঁ আড়িয়া গরু বেশি বেচা কিনা।
দর্শক সব মিলে শুনলেন আজকে বিশেষ করে দেশি জাতের গাভী গরুগুলির দাম দর্শক। আর বরাবরের মতো কিন্তু আমদানি হয়নি দর্শক, আমদানি কিন্তু সীমিত আজকে হাটে। এগুলোর মধ্যে থেকে একটু ঘুরে ঘুরে আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করেছি। ভালো থাকবেন এই পর্যন্ত। সালাম আলাইকুম রহমতুল্লাহ।